আমরা অল ইন্ডিয়া ব্যাংক অফিসার কনফেডারেশনের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আবেদন করেছিলাম যে সামনের বছরে দু হাজার চব্বিশের তিনটি ছুটি নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টে ঘোষণা করাবার জন্য। এবং আজকে অত্যন্ত খুশির খবর যে আমাদের কাছে খবর এসেছে যে রাজ্য সরকার তিনটে দিন পয়লা জানুয়ারি, ছট পুজো এবং জন্মাষ্টমী, এই তিনটে দিন নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট ঘোষণা করেছেন, ছুটি ঘোষণা করেছেন রাজ্যের। শুধুমাত্র এটা ব্যাংকের এমপ্লয়িরা নয়, সমস্ত ফিনান্সিয়াল সেক্টর, এলআইসি, প্রত্যেকটা এমপ্লয়ি, আমাদের রাজ্যের প্রত্যেকটা এমপ্লয়ি তারা এই ছুটির ফলে দারুণভাবে খুশি যে অত্যন্ত তাদের মনের একটা চাহিদা ছিল যে অত্যন্তই গুরুত্বপূর্ণ দিন। বিশেষ করে আমাদের রাজ্যের অনেক যারা আছেন, কর্মচারীরা রয়েছেন, আধিকারিকরা রয়েছেন, যারা ছট পুজোতে তারা ছুটিতে থাকতে পারেন না, যেহেতু এই রাজ্যে ছুটি নেই, পাশের রাজ্যে বিহারের ক্ষেত্রে ছুটি আছে বা অন্যান্য রাজ্যের ক্ষেত্রে ছুটি আছে। এটা আমাদের দীর্ঘদিনের একটা আবেদন ছিল রাজ্য সরকারের কাছে, কিন্তু বর্তমান আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এটা ঘোষণা করেছেন। এবং এর সঙ্গে সঙ্গে আমরা মানে আরো আনন্দিত যে গত বছর, তার আগের বছর থেকে আমাদের রাজ্যের রাজ্যের যে কর্মচারীরা ফিনান্সিয়াল সেক্টরের ব্যাংকার, এলআইসি সহ বিভিন্ন যে ফিনান্সিয়াল সেক্টররা সেক্টরের কর্মচারীরা তারা ভাইফোঁটার ছুটি পেয়েছিলেন। এটাও একটা দীর্ঘদিনের আমাদের একটা আবেদন ছিল রাজ্য সরকারের কাছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী এই ছুটিটাও গত দু বছর আগে আমাদেরকে দিয়েছেন। আমরা West Bengal All India Bank Officer Confederation West Bengal State ইউনিটের পক্ষ থেকে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আবেদনটা রাখার জন্য।